Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর সবাইকে জানাই শুভ পঞ্চমী। তো আজ যেহেতু পঞ্চমী, তো পঞ্চমীর সন্ধ্যাবেলা আমি পরে নিচ্ছি একটা ভি গলা কুর্তি। এটা তো তোমরা দেখেছিলে আমার বড় আর কি লং ভিডিওতে। যারা যারা আর কি আমার ভিডিও ফলো করো তারা অবশ্যই জেনে থাকবে। আর আমার পাশে দেখো সব জামা কাপড়ের ঢিবি, মানে পরছি আর সব কেচে কেচে একদম সোফাতেই রাখছি যে পুজো শেষ হবে তারপরে সব আলমারিতে তুলবো, নাহলে পরে একদম আলমারি একদম কি বলবো অগোছালো হয়ে রয়েছে, ভালোও লাগছে না। চুলে না কালকে চুলটা ছেড়ে ঘুরে বেরিয়েছি সারা কল্যাণী, তো যার কারণে চুলটা না পুরো আঠা আঠা হয়ে রয়েছে। আজ আর শ্যাম্পু করা হয়নি, অনেক দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, পায়ে প্রচণ্ড পরিমাণে ব্যথা ছিল, তো সেই জন্য। আর এই কুর্তিটা পরেছি, কোথাও বেরোবো না, এমনি নর্মালি আর কি পরলাম। আর শুভ তো গেছে ডিউটিতে, ওর ইভিনিংয়ে ডিউটি রয়েছে, ইভিনিংয়ে ডিউটি শেষ হবে রাত সাড়ে দশটায়, আবার সাড়ে এগারোটা থেকে আবার ডিউটি আছে নাইটে। যেহেতু পুজো শুরু হয়ে গেছে পঞ্চমী, ওই জন্য আগের দিনকে গিয়েই কিন্তু আমরা ঘুরে এসেছিলাম। তো আর কি করা যাবে। তো তোমাদের সাথে না কয়েকটা জিনিসপত্র আমি শেয়ার করিনি, শুভ কী কী পেয়েছে না পেয়েছে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো আর বেশি কথা না বলে শুভ কী কী পেয়েছে না পেয়েছে তোমাদের সাথে একবার শেয়ার করে। তো এই যে এখানে রয়েছে সমস্ত কিছু, যেইগুলো তোমাদের সাথে এবার শেয়ার করবো আমি। তো চলো একটা একটা করে তোমাদেরকে আমি দেখাতে থাকি। তো ফার্স্টেই দেখাই, এই যে এখানে দেখো একটা রয়েছে ঠিক চকলেট, মানে কি কালার বলবো, এটা একদম খয়েরি কালার টাইপের যে কালারটা হয় না, সেই কালারের একটা শার্ট রয়েছে, মানে চেক চেক টাইপের, বেশ ডিজাইনটা বেশ ভালো। এটা দিয়েছে কিন্তু আমার বাড়ির পিসিরা। তো এই শার্টটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তার সাথে আছে একটা টি শার্ট, আর একটা টি শার্ট পরে এর আগের দিনকে চলে গেছিলো কিন্তু কল্যাণীতে ঠাকুর দেখতে। এই যে এখানে রয়েছে একটা টি শার্ট, এই টি শার্টটা কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো এই যে এই একটা টি শার্ট, এই টি শার্টটা দিয়েছে কিন্তু আমার সঙ্গীতা পিসি, মানে যে পিসি আমার আর কি কৃষ্ণনগরে থাকে সেই পিসি। আর এখানে একটা শার্ট রয়েছে, যেই শার্টটা দিয়েছে শুভর স্যার শুভকে, তো সেটাও তোমাদেরকে একবার দেখায়। শার্টটা খুবই সুন্দর, মানে শার্ট বলতে যে কুর্তা টাইপের যে শার্টগুলো হয় না সেইগুলো। তো এই যে সেই শার্টটা, এটাও কিন্তু ঠিক অনেকটা একই কালার হয়ে গেছে, বাট খুব সুন্দর। ওইটা যেমন সুন্দর, মানে ওটাও ঠিক কালারটা ওরকমই, কিন্তু ওটা ডিপ কালার, এটা কিন্তু একটু লাইট আছে। তো এই যে এই কুর্তাটা দিয়েছে, এটা আমি আর খুললাম না, এটা ভীষণ সুন্দর হয়েছে, ওটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে আমার বাপের বাড়ি থেকেও টাকা দিয়ে দিয়েছিল শুভকে জামা প্যান্ট কেনার জন্য। শুভ বললো আমি এখন কিছু কিনবো না, টাকাটা রয়েছে। তো যাই হোক পরে তো ওকে কিনে দেওয়া হবেই, ওর টাকা তো রয়েইছে, এখনো কেনা হয়নি, কিনবো কিনবো করে বাড়িতে গেলাম, এর মধ্যে টুকিটাকি এদিক ওদিক করতে করতে পুজো চলে আসলো, আর কেনাকাটি হয়নি। তো যাই হোক আর কি করা যাবে। ও হ্যাঁ, আরও তোমাদেরকে দু একটা জিনিস দেখাতে ভুলে গেছি। আমার দাদাও আমাকে না টাকা দিয়ে দিয়েছে, আমি কিনিনি, শুধু একটা জিনিস নিয়েছি, সেটা দেখাবো। এই যে আমি ব্লাউজগুলোও নিয়ে চলে এসেছি বানিয়ে। এটা হচ্ছে আমার ওই কাকিনাড়া সিল্ক যে শাড়িটা নিয়েছিলাম না, ওইটার ব্লাউজটা হচ্ছে কিন্তু এইটা। কেমন লাগছে জানাবে। ব্লাউজটা আমি ঠিক এইরকমই বানিয়েছি, গোল গলার পেছনে একদম হুক দিয়ে দিয়েছি, পেছনে হুক দিয়ে বানানো, এটাও গ্লাস হাতা।
আর নর্মাল করেই বানাই, আমি খুব একটা হিজিবিজি ডিজাইন দিই না, আমার কেন পছন্দ না, তো সেই জন্য। আর এখানটাতে রয়েছে এই একটা, যেটা ওই সিল্ক টাইপের যে একটা শাড়ি নিয়েছি সেই শাড়িটার এই ব্লাউজটা, এটাও সেম ওই একই রকমের। আমি যে কটা শাড়ি বানিয়েছি সব কটাই একই রকম গ্লাস হাতা নর্মাল ফিতে বা ফিতে দেওয়া আর কি পেছনে। আর এখানে রয়েছে আরও একটা শাড়ি, যে শাড়িটা হচ্ছে ওই যে লিলেন বাটিকের যে আর কি শাড়ি হয়, তো সেই শাড়ির আর কি এটা ব্লাউজটা, এটাও সেম একই রকম বানানো। কারণ আমি পেছনে হুক দেওয়া ব্লাউজ পরে পরে এখন অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য পেছনে হুক দেওয়া ব্লাউজই বানিয়েছি। আর এটা হচ্ছে তার এই যে হাতাটা, এটাও সেম একই রকম করে বানানো। তিনটে ব্লাউজ নিয়ে চলে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে আর মানে দেখিয়ে দিলাম। আর এই দিকটাতে এখানে রয়েছে আমার দাদার টাকা দিয়েই কেনা, আমি জামা কিনিনি সত্যি কথা বলতে, আমি এই জুতোটা শুধুমাত্র নিয়েছি। এই যে এই একটা জুতো কিনেছি, যেটা আর কি কাঁচরাপাড়া থেকে নেওয়া। এটা আমাকে এনে দিয়েছে আমার পিসি, তো বাড়ির পিসি এনে দিয়েছে, টাকা দিয়ে দেওয়া হয়েছে আর কি, দাদা টাকা দিয়ে দেবে। তো যাই হোক, এই কটা জিনিসই ছিল। আর তো চলো আগে এইগুলো সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে। তো ওইদিকে সমস্ত কিছু তো গোছানো কমপ্লিট, মানে গুছিয়ে রেখে দিলাম, রাখা হয়নি। এবার আলমারিতে সব তুলবো। আলমারিটা তোমাদেরকে একবার দেখাই, তোমরা দেখে অবাকই হয়ে যাবে আমার আলমারিটা। তো চলো তোমরা একবার দেখে নাও।
তো ওইদিকে দেখো আমার আলমারির অবস্থা তো বর্তমান টাইম এটা, তো মানে জানি না কি করে আমি এত সুন্দর করে গোছানোর পরেও আবার ঠিক এরকমটাই আমি করে ফেলি, কি জানি সবার সাথেই কি এটা হয় নাকি আমি সেটাও জানি না, নাকি আমার সাথেই খালি এটা হয়ে থাকে। যত সুন্দর করে গোছাই না কেন ঠিক পরের দিনকে আবার কিছু না কিছু বার করতে গিয়ে ঠিক এরকম ওলটপালটই করে ফেলি। তো এইদিকেও দেখতে পাচ্ছ সব ব্যাগের মধ্যে সব নতুন জামা কাপড়, এগুলো যা যত কিছু রয়েছে, শুভর জামা কাপড় তো খুব কম পরিমাণই আছে, যত কিছু যা আছে সবটাই কিন্তু আমার। তো মানে এদিক ওদিক ঘুরতে যাই, যেটাই পছন্দ হয়ে যায় না কেন কিনে ফেলি। তো এই কারণেই আর কি আমার আলমারিতে একদমই আর জায়গা নেই, তো আমি সেইটাই আর কি বলছিলাম। তো তাও আর কি সাউন্ডটা মিউট করে দিই একটা কারণের জন্য, আমাকে কিন্তু আবার ভয়েস ওভারটা দিতে হচ্ছে। তো যাই হোক আর কি করা যাবে, কিনতে যেহেতু ভালোবাসি তো কিছু আরও একটা ঘরে একটা জিনিস নিতেই হবে, আলমারি কিংবা শোকেস, মানে যাই হোক যেটাই হোক না কেন একটা কিছু নিতে হবে, কিংবা ওয়ার্ড্রপ। তো যাই হোক দেখা যাক কী নিই না নিই, তো কিছু নিলে পারে তোমরা তো দেখতেই পারবে, তো সেই জন্য আর কিছু বলবার নেই। আর আমি হেয়ার কালারটা করেছি, আমাকে হেয়ার কালারটা করে কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে। আমি কিন্তু একা করিনি, মনা করেছে, আমি করেছিলাম, তারপর রাহুলদা করেছিল, মানে অনেকেই করা হয়েছিল, অনেকেই আর এসেছিলো, মানে আমাদের বাড়িতে না দিদি বাড়িতে এসেছিলো। আমি তো সেখানেই ছিলাম এই কয়েকটা দিন, তো সেই কারণে আরও ঠিকঠাক করে কোনো ভিডিও দিতে পারিনি। আর কি করা যাবে বলো, একটু বাড়িতে কেউ আসলে পারে বেশ মজাই হয়। তো এই দিকটাতে আমি কিছু জামা কাপড় বার করে নিয়েছি, যেগুলো আমি নিয়ে যাব বাপের বাড়িতে। আমি বাপের বাড়িতে যাব আবারও ষষ্ঠীর দিনকে। তো এটা তো পঞ্চমীর দিনকার ভিডিও, আগের দিন আমি ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু বাপের বাড়িতে যাব সেই জন্য। তো এদিকে আমার ফাইনালি ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমরা পঞ্চমীর দিন কোথায় কোথায় ঘুরতে গেলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আমার বরমশাই বাড়িতে নেই, আমি আর কোথায় যাব, ওই জন্য আমার একা একাই আজকের দিনটা কাটলো। তো চলো দেখা হবে আবারও একটা নেক্সট একটা ফ্রেশ ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা আর শুভরাত্রি জানিয়ে।